সোমবার রাতে নিজের দোকানে ঘুমোতে গিয়েছিলেন দোকান মালিক, কিন্তু সকালে সেই দোকান খুলতেই গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার হলো ওই মালিকের মৃতদেহ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে কীর্ণাহার হাসপাতাল সংলগ্ন স্থানে একটি চায়ের দোকানে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির বছর 40, চিন্ময় দাস। তার বাড়ি কীর্ণাহার হাসপাতাল সংলগ্ন মতিপুর কলোনিতে হলেও বর্তমানে তিনি স্ত্রী ও তার কন্যা সন্তানকে নিয়ে শ্বশুরবাড়ি দিঘলডাঙ্গার জয়ন্তীপুর কলোনিতে বসবাস করতেন। মৃতের স্ত্রী বৈশাখী দাস বৈরাগ্য বলেন, সোমবার রাতে চিন্ময় বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিতে এসে বলেন, মঙ্গলবারই কাজের সূত্রে হায়দ্রাবাদে যাবে। যাওয়ার আগে মেয়েকে সাবধানে থাকার কথাও বলেন তিনি। তবে বাজারে বেশ কিছু ধার দেনা ছিল তার এবং মাঝে মধ্যে নেশাগ্রস্ত থাকতেন চিন্ময়। অন্যদিকে মৃতের বন্ধু অমল প্রামাণিকের কথায় আত্মহত্যার মতো কোনো কারণ তিনি খুঁজে পাচ্ছেন না। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দেখুক পুলিশ। পুলিশ জানায়, ঘটনার খবর পেয়ে কীর্ণাহার থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর পাশাপাশি ঘটনাটির তদন্ত করে দেখা হচ্ছে। কীর্ণাহার থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
কালকে রাত্রে একবার এসেছিলো, তো এসে আমাদের বাড়িতে এসে যাওয়ার পর বললো সিলিন্ডারটা দিয়ে গেল। তো বললো কালকে আমি বাইরে কাজে চলে যাচ্ছি। আমি বললাম, বেশ ঠিক আছে যাও, তাহলে ঋণ দানগুলো চলে যা আছে শোধ করে দাও। দিয়ে বললো বেশ ঠিক আছে, তাহলে আমি সেই হিসেবে আমি বাইরে চলে যাচ্ছি, আমি আবার 6 মাস পর আসবো। আমি বললাম, বেশ ঠিক আছে যাও। এইটুকুই, আর কিছু না।
ঋণ দেনা হয়েছিল?
হ্যাঁ, ঋণ ছিল।
আচ্ছা, উনি কি একটু মানে নেশা টেশা করতেন কি?
হ্যাঁ, নেশা একটু করতো।
কালকেও করেছিলেন?
কালকে করেছিল।
দোকানেই থাকতেন?
দোকানে।
মানে এটাই বসবাসের জায়গা করে দোকান বলে ওখানে রাতে থাকতেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্য কোনো কি অভিযোগ রয়েছে?
না।
কোনো সন্দেহ করছেন, মানে কেউ চক্রান্ত করে মেরে দেওয়া?
মানে এইরকম কোনো কারোর সঙ্গে কোনো শত্রুতা বা কিছু তো ছিল না?
না না, না, শত্রুতা কিছু ছিল না, সবার সঙ্গে একসঙ্গেই থাকতো, বুঝতে পারলাম, শত্রু কিছু ছিল না।
আচ্ছা, সকালবেলা যখন ওকে দেখা ওইরকম দেখে ওখানে, তখন কি দরজা যেমন ভিতর থেকে লক করা ছিল সেরকম?
না, এমনি লাগানোই থাকতো, মানে হালকা লাগানো হয়তো ছিল দিয়ে কোনো, হ্যাঁ, এবার ধরো সকালবেলা যখন দোকান খুলতো।
আজকে লাগানোই ছিল। পাশে যে পাপড়ি দাস বৈরাগ্য আছে, ও প্রথমে ডাকাডাকি করেছে, সাড়া পায়নি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাড়ি।
যে তারপরে ওর লোকজন ডেকে ইয়ে করে তখন ভিতর থেকে বন্ধ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুলিশ।
হয়েছিল মানে কাল তো ধরুন ভালোই ছিল, কাল তো এমনি সন্ধ্যেবেলায় আমাদের সাথে কথাবার্তাও হয়। তা কাল তো কিছু বোঝাও যায় না যে এইভাবে এই ঘটনা হবে। আবার যেখানে ধরুন গলায় দড়িটা নিয়েছে, গলায় ফাঁসটা নিয়েছে যেখানে, সেখানে ধরুন এমন পজিশন মাথা ঠেকবে সেই জায়গাটায়। এবার সেই জায়গাটায় কীভাবে গলায় দড়ি নিল, কীভাবে নিয়ে এলো, এবার ধরুন একটু তদন্ত করলে সেই জিনিসটা খুব ভালো হয়। কারণ ছেলেটা তো ধরুন আমাদের ছেলেটা ধরুন চলে গিয়েছে আজ, এই তদন্ত না হলে ধরুন কার কী ইয়ে না নিজে নিয়েছে, সেটাও তো একটু তদন্ত হলে যা জেনে জিনিসটা জানা যাবে যে হ্যাঁ ছেলেটা এইভাবেই গলায় দড়িটা নিয়েছে। আর আমার কাছে এই যে অনুরোধ, প্রশাসন যেন ভালো করে সঠিকভাবে তদন্ত করে যে ছেলেটা কীভাবে মারা গেল।
এইটাই আমাদের অনুরোধ, আর কিছু অনুরোধ না।
মানে কাল পর্যন্ত কি কথা হয়েছিল আপনার সাথে?
কাল কথা বারো কাকার সাথে একটু কথা হয়েছিল যে এই জমি জায়গা কি ব্যাপার, একটু যে কোনো একটা কথা মানে হয়েছিল, ওই মাটি ফেলা নিয়ে এই নিয়ে।
হুম। হুম।
ওই বাইরে যাবে, গ্যাসটা দিয়ে এলো বাড়িতে, বলে মোটর সাইকেল দাও গ্যাসটা দিয়ে আসি, এটা এরকমই কথা হয়েছিল।
হুম। মানে কোথাও কি তাহলে রহস্য দেখা দিয়েছে?
এটা একটা রহস্য বটে। তাইলে তো কাল একটু জানাই তো যে আমি খানিক ইয়েতে আছি কাকা, আমার একটু ব্যবস্থা করো, হ্যান করো ত্যান করো, কোনো কিছুই নাই। ও সকালে বাইরে যাওয়ার কথা, রাতের বেলায় ওই জায়গার মধ্যে গলায় দড়ি পড়ে আছে। এবার জায়গা যে খুব বড় জায়গা তা না, সন্নিকট জায়গা, হাসপাতাল মোড়ের জায়গা, গেটের সামনেই দোকান।
আপনার নাম?
আমার নাম অমল কুমার প্রামাণিক।
আপনি কে হচ্ছেন?
আমি ওই ছেলের কাকা বন্ধু।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।